আচ্ছা, প্রেগনেন্ট বলে কি রূপচর্চা করবো না বলো তো? তাও আবার আমার মতো পাবলিক যে কিনা সবসময় নিজের রূপ নিয়েই ব্যস্ত থাকে। তো সেই জন্যই আজকে বিকেলবেলা চলে গেছিলাম দিদির কাছে আইব্রো প্লাক করতে। আইব্রো প্লাক করতে গিয়ে কিন্তু খুব মজার একটা ঘটনা হয়েছে। এদিকে দিদি আমার আইব্রো প্লাক করছে, আর ওদিকে ও আমার পেটের মধ্যে কন্টিনিউয়াসলি লাথি মেরেই যাচ্ছে। দেখো এদিকে সেটা নিয়ে খুবই হাসাহাসি চলছিল। তো যাই হোক, আজকে বিকেলটা কিন্তু দিদির কাছে গিয়ে খুব ভালো কেটেছে। আর তোমরা যারা দিদিকে পার্সোনালি চেনো তারা তো জানোই দিদির ব্যবহার খুবই ভালো, খুবই মিশুকে দিদি। আমি লাস্ট 4-5 ইয়ার ধরে দিদির কাছেই যাই। ইভেন আমার বিয়ের পরেও আমি আমার শ্বশুরবাড়ির ওখান থেকে কিছুই করি না, আমি এখানে দিদির কাছেই আসি। দিদির পার্লারটা কিন্তু রিসেন্টলি নতুন করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে। আগে একটু ভেতরের দিকে ছিল, বাট এখন সামনের দিকে নিয়ে চলে এসেছে। আর দিদির পার্লারের লোকেশন আমাদের স্টেশনের একদম কাছে, বেলেডাঙ্গা বাজারে। এখানে কিন্তু তোমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে নিজেদের পছন্দ মতো হেয়ার কাট থেকে ফেসিয়াল সব কিছুই করাতে পারবে। তো এখন আমার আইব্রো হয়ে গেছে কমপ্লিট। আর দিদি কিন্তু খুব কেয়ারফুলি কাজ করে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে আইব্রো করে দিয়েছে। আর এখন আপাতত আমি আইব্রো ছাড়া কিছুই করলাম না। ওকে, চলো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।